আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। আজকে আমরা উদাহরণ নয় এবং দশ আলোচনা করার চেষ্টা করব। সো উদাহরণ নয় কি বলেছে, প্রমাণ করো যে tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan A equal to zero. তো এটাকে সমাধান করার জন্য আমরা অনেকভাবে করা যায়, আমরা চেষ্টা করব সবচেয়ে সহজভাবে সমাধান করার, ঠিক আছে? তো আমরা শুরু করি যে বাম পক্ষ, বাম পক্ষে কী দেওয়া আছে, সমান tan A divided by sec A plus one minus sec A minus one divided by tan A, ঠিক আছে? সো এটা আমরা চাইলে সবগুলা ট্যান আর সেককে সাইন আর কজে কনভার্ট করে করতে পারি, সেক্ষেত্রে একটু বড় হবে, বাট ওটাও সহজ, ঠিক আছে? একটু ছোট করে যদি করার চেষ্টা করি আমরা, এরপরে হয়তো এই প্যারালালটা করব, ঠিক আছে? সো আমরা প্রথমে ছোটোটা করার চেষ্টা করি। তো এখানে আছে কি যে লসাগু যদি করি তাহলে দেখি এটা ইন্টু এটা লসাগু, তাই না? Sec A plus one into এই যে ট্যান এ। তাহলে এটাকে এই যে এটা দিয়ে যদি ভাগ করি তাহলে কি থাকবে, ট্যান এ থাকবে, আর এখানে tan A into tan A tan square A. আমি আবারও বলছি যে ভগ্নাংশের এই যে যোগ বিয়োগগুলো পারা লাগবে। মাইনাস এখানে এই যে এটাকে এই যে এটাকে এই ট্যান এ দিয়ে ভাগ করলে থাকে sec A plus tan A, আর উপরে আছে কি sec A minus tan A. So sec A minus tan A এর সাথে গুণ হবে কি sec A plus tan A, sorry sec A plus one, ঠিক আছে? সেক এ মাইনাস ওয়ানের সাথে গুণ হবে sec A plus one, okay. এখানে tan square theta tan square A রাখলাম, মাইনাস এখানে কি A plus B into A minus B না, A plus B into A minus B মানে A square minus B square, তাই না? Sec square A minus one, আর নিচে আছে কি sec A plus one into tan A, ঠিক আছে? তাহলে উপরে কি আছে tan square A minus sec square A minus one সমান কি, যে আমরা দেখেছি কি sec square A minus tan square A, এগুলো কিন্তু মনে থাকতে হবে, হ্যাঁ, নাহলে হবে না, সমান ওয়ান, বা ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে sec square A minus one equal to কি ট্যান স্কোয়ার এ, ঠিক আছে? তাহলে sec square A minus one equal to tan square A, তাহলে নিচে থাকে sec A plus one into tan A, উপরে tan square A minus tan square A সমান zero, zero by sec A plus one into tan A সমান জিরো, এটা আছে ডান পক্ষে, ঠিক আছে, সমান ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত।
ঠিক আছে? তাহলে উদাহরণ নয় নাম্বার করলাম। এই নয় নাম্বারটা যদি আমরা বিকল্প পদ্ধতিতে আমরা সংক্ষেপে করার চেষ্টা করি, যে tan A divided by sec A plus one minus sec A minus one divided by tan A. So এখানে কি করব, সাইন কসে ভাগ করব, এটা একটু বড় হবে, এটা এটা বাট এভাবে হবে, প্লাস ওয়ান মাইনাস সেকে আবার cos A minus one sine A divided by cos A, ঠিক আছে? সো এখানে আছে উপরে sine A divided by cos A, নিচে আছে one plus cos A divided by cos A minus উপরে আছে one minus cos A divided by cos A, নিচে আছে sine A by cos A. সেটাকে ভাগ করলে উপরের এই কজে এই কজে এই কজে এই কজে কাটে, সো সমান থাকে sine A divided by one plus cos A minus one minus cos A divided by sine A, ঠিক আছে? সো এখন আবার এখান থেকে যদি ইয়া করি যে আবার আগের মতোই আসে, ঠিক আছে, sine A one plus cos A আগের মতোই, এখানে সাইন স্কোয়ার এ মাইনাস এখানে কি আছে one plus cos A into one minus cos A, ঠিক আছে? সো উপরের লাইনটা নিচের লাইনটা এখানে বসবে, উপরে আছে সাইন স্কোয়ার এ মাইনাস এই যে এখানে আছে কি one minus cos square A, one minus cos square A সমান সাইন স্কোয়ার এ সমান নিচের লাইন এখানে যা আসবে এখানে তাই আসবে, sine square A minus sine square A, ঠিক আছে? সো সাইন কজে ভেঙেও এটা করা যায়, ঠিক আছে? সো আমরা আগেরটা ছোট হবে, এটা একটু বড় হয়ে যায়, ঠিক আছে? তো সাইন কজে ভাঙা দরকার নাই, সরাসরি ওখান থেকেই করবো, কিন্তু আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে। এবারে আমরা উদাহরণ দশে আসি। এখানে দশ নম্বর কি বলেছে যে প্রমাণ করো যে one minus sine A divided by one plus sine A. তো আমরা লিখি বাম পক্ষ root over one minus sine A divided by one plus sine A, ঠিক আছে? আচ্ছা, সো আমরা যেটা করব এই জাতীয়গুলোর ক্ষেত্রে প্রথমে যেহেতু উভয় লব ও হর দুই জায়গাতে রুট আছে, সো আমরা যেটা করব লবের রুট উঠানোর চেষ্টা করব আগে, ঠিক আছে? আগে লগের লবের রুট উঠাবো। সো লবের রুট উঠাতে কী করতে হবে, এটাকে দিয়ে যদি লব হরকে গুণ করি, মানে উপরে যদি one minus sine A whole square আসে তাহলে রুট আর স্কোয়ার উঠে যাবে। সো আমরা লব হরকে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করবো, তাহলে উপরে one minus sine A whole square পাবো, one minus sine A into one minus sine A, ঠিক আছে? আর নিচে পাবো এই যে নিচে ওয়ান প্লাস সাইন আগে থেকে ছিল, ঠিক আছে? নিচেও আমরা কি করব, এই যে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করব, ঠিক আছে? এটা সাইড নোট দিয়ে দিব যে লব হরকে লব হরকে ওয়ান মাইনাস এই যে sorry root over one minus sine A দিয়ে গুণ করে, ঠিক আছে? যেহেতু রুটের ভিতরে গুণ করছি, so root over one minus sine A দিয়ে গুণ করে, ঠিক আছে? আচ্ছা, সমান রুট ওভার, এই যে এটা উপরে আসে কি, এটাকে যদি ভেঙে লিখি রুট না দিয়ে আলাদা করে, উপরে আসে root over one minus sine A whole square, আর নিচে আসে root over one plus sine A into one minus sine A মানে one minus sine square A, ঠিক আছে? ওকে, সো উপরে রুট আর স্কোয়ার উঠে যায়, ওয়ান মাইনাস সাইন এ থাকে, আর নিচে থাকে root over one minus sine square A মানে কি কজ স্কোয়ার এ, যেভাবে sine square A plus cos square A equal to one এখান থেকে আসে, বা বাম পাশে তো কজ স্কোয়ার এ রাখি শুধু, তাহলে one minus sine square A, তাহলে এই যে one minus sine square A সমান কি আসে আমাদের কজ স্কোয়ার এ, ঠিক আছে? সমান one minus sine A cos square আর রুট উঠে যায় কজ এ। এখন আমরা এটা জানি যে যদি লব একটা থাকে, ঠিক আছে, তাহলে হরগুলোকে আলাদা আলাদাভাবে লবের নিচে লেখা যায়, মানে কি এই যে ওয়ান বাই কজ এ লেখা যায় minus sine A by cos A লেখা যায়। যে হরে যদি লবে যদি যোগ আকারে থাকে তাহলে পুরা লব এর উপরে যোগের এক পাশে একবার, আবার যোগ, পরে যোগের পরেরটা আবার এভাবে লেখা যায়, ঠিক আছে? সেখানে ওয়ান বাই কজ এ মানে কি সেক এ, আর minus sine A by cos A মানে কি টেন এ, তাই না? ঠিক আছে, সমান এটা ডান পক্ষে ছিল, ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।